আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহ রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আমরা আজকে ঢাকা তুরাগ নদীর তীরে যাচ্ছিলাম, তো দেখছি একটি আঙ্কেল মাছ মারছে। তো তার জালে অনেক সার্কার মাছ উঠেছে, শার্ক বলছে মাছের নামগুলো। তো চলুন আপনাদের ভিডিওটা দেখাই। আঙ্কেলটি জাল তুলতেছে, তো দেখা যাক ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন গাইস, অনেকগুলো মানুষ তাকিয়ে আছে চাচার সেই জালের দিকে। দেখা যাক চাচা জালে মাছ উঠে কিনা। অনেকক্ষণ থেকে সব অপেক্ষা করছে আঙ্কেলের মাছ দেখার জন্য। তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভাই, কি টাটকা টাটকা মাছ।